আসসালামু আলাইকুম। আমরা ইতিহাসের এমন একটা সময়ে বসবাস করছি যেই সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে দাগ দেওয়ার জন্য তার মজা কুড়ানো, তার ইমেজকে খারাপ করা, তার ব্যক্তিত্বকে উল্টা করে পেশ করা, ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতার নামে চারিদিকে ছড়িয়ে পড়েছে। পুরা দুনিয়াতে আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেভাবে বলা হচ্ছে, এই জন্য একজন মুসলমানের জন্য জরুরি নিজের অন্তরে আল্লাহ রাসূলের মর্যাদা এবং আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত উঁচা মাকাম দিয়েছেন তার সম্পর্কে ভালো করে জানা। মুসলমানকে একটা কথা ভালো করে মনে রাখতে হবে, সম্মান আর লাঞ্ছনা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা যাকে সম্মান দিবে পুরা দুনিয়াবাসী চাইলেও তাকে লাঞ্ছিত করতে পারবে না, আর আল্লাহ তাআলা যাকে লাঞ্ছিত করবে তার কাছে পুরা দুনিয়ার মাল থাকলেও সে সম্মান পাবে না। আর এতে কোনো সন্দেহ নেই, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক উঁচা মর্যাদা, অনেক উঁচা মাকাম দিয়েছেন। আজকে চারিদিকে যেভাবে ইসলামের খেলাফ, কোরআনের খেলাফ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ বলা হচ্ছে, এজন্য একজন মুসলমানের জন্য জরুরি হচ্ছে সঠিক ইলম হাসিল করে মানুষের কাছে তা পৌঁছানো। যদি মানুষ ভুল কথা প্রচার করে, ইসলামের ভুল ইমেজ মানুষের সামনে পেশ করে, তাহলে শুধুমাত্র তার বিরোধিতা করা আমাদের জন্য যথেষ্ট নয়, বরং আমাদের জন্য জরুরি হচ্ছে মানুষের কাছে সঠিক কথা পেশ করা। সবাই মুসলমানের দুশ্মন নয়, অনেক মানুষ মুসলমানের কাছ থেকে শোনার জন্য রেডি থাকে। যদি আমরা তাদের কাছে সঠিক কথা পৌঁছাতে পারি, তাহলে এরকম অনেক মানুষ আছে যারা এই সঠিক কথা শুনে চিন্তা ভাবনা করবে এবং তা স্বীকার করে নিবে এবং আল্লাহর রহমতে আল্লাহ চাইলে ইসলামের ছায়াতলেও আসতে পারে। তো আজকের যে হালাত তৈরি হয়েছে, এই হালাতে মুসলমানের জন্য অনেক বড় জিম্মাদারি হচ্ছে সঠিক কথা জানা, সঠিক ইলম হাসিল করা আর সঠিক কথা মানুষের সামনে আমানতদারির সাথে পেশ করা। আমরা এই কোর্সে আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি মর্যাদা বর্ণনা করেছেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কি কি মর্যাদা বায়ান করেছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন একজন মানুষ ছিলেন, এর পাশাপাশি একজন নবী ও রাসূল ছিলেন। আর রাসূলের জিম্মাদারি হচ্ছে আল্লাহ তাআলা যা ওহী নাজিল করবে তা মানুষের সামনে বায়ান করতে হবে, পেশ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, হে নবী, যে নিয়ামত তোমার রবের অনুগ্রহ আল্লাহর তরফ থেকে আপনাকে দেওয়া হয়েছে তা লোকদের সামনে বায়ান করুন। তো আল্লাহ তাআলা যে মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন তা মানুষের সামনে দাওয়াত হিসাবে, তালিম হিসাবে, ইজহারে হাকিকত হিসাবে পেশ করা এটা আপনার দায়িত্ব ছিল। আর আজকে এই সব কিছু আমাদের সামনে কোরআন হাদিসে মজুদ আছে। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বায়ান করা আমাদের মতো মানুষের পক্ষে কখনোই সম্ভব না। আল্লাহ রাসূলের যতই তারিফ বায়ান করা হোক, যতই তার উঁচা মাকাম বায়ান করা হোক, তারপরে আমাদের জবান কমজোর, আমরা সেই হক কখনোই আদায় করতে পারবো না। তো আল্লাহ তাআলার তৌফিকে কিছু জিনিস আমরা এই কোর্সে আলোচনা করার শিখার চেষ্টা করব।